হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো।
আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে।
আমি এখানে 4টা আলু নিয়েছি।
ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এবারে আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এখানে কিন্তু গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নেওয়া যেতে পারে,
কিন্তু আমি গ্রেট করি নাই, আমি ঝামেলা পছন্দ করি তাই। আরে না, মজা করলাম।
কথা বলতে বলতে আমার সবগুলো আলুই কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে নিব। এবারে চালের গুঁড়ো, ময়দা, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, সামান্য জিরের গুঁড়ো মিশিয়ে নিব।
Subscribe করে পাশে থাকবেন।
সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর দেখতে পাবে আলু থেকে জল বেরিয়ে আসছে।
জল ঝরিয়ে নিয়ে শেপ দিতে হবে। আমি এখানে গোল করে শেপ দিচ্ছি। তেল গরম করে লো হিটে ভেজে নিব।
এটা কতটা মুচমুচে হয়েছে তোমরাই শুনে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।